এবারের কবিতা আট বছর আগের একদিন লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতে রাঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার সাঁদ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়ে ছিল বুঝি রক্ত মাখা মুখে মরকের ইঁদুরির মতো ঘ গুজি আধার গুজির বুকে ঘুমাই এবার জাগিবে কোনদিন জাগিবে কোনদিন আর জাগিবার বেদনায় অবিরাম অবিরাম না এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে। যেন তার জানালার ধারে উটের গ্রিবার মতো কোনো এক নিস্তব্ধতায় সে প্যাঁচা জাগে গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় যুথচারি আধারের গাঁড় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশাতার অন্ধকার সংঘরামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্তক্লেদে থেকে ফের উড়ে যায় বসা সোনালি রঙের ঢেউয়ে উড়ন্ত কেটের খেলা কত দেখি আছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছেই হাদের মন দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়ে আছে চাঁদ ডুবে গেলে পরে প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফড়িংয়ের দৈলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখি। থুর থুরে অন্ধ প্যাঁচায় সে বলে কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটি ইঁদুর এবার জানাইনি প্যাচা এসে তুমুল গাঁড় সমাচার জীবনের এই সাদ সুপক্ষ জবের ঘ্রাণ হেমন্তের বিকলের তোমার অসহ্য বোধ হলো মর্গে কি হৃদয় জোড়ালো মর্গে ঘুমোট থ্যাঁতাই দূরের মতো রক্ত মাখা ঠোঁটে তবু এ মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখিনি কোনো খাদ উঠে উদ্ধতনে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হার হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিৎ হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরু থুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে এসে বসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটি ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার ধন্যবাদ